আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, welcome to my Facebook page and YouTube channel. তো গাইজ, আজকা মানে সম্পূর্ণ ভিন্ন ধরনের একটা ভিডিও শুট করতে সম্পূর্ণ ভিন্ন ধরনের একটা ভিডিও শুট করতে যাইতাছি। আর ভিডিওটা হইতাছে কি ভাই, মানে বিষয়টা অবস্থা বললো সত্যি যে আমরা যাইতাছি আজকে একটা সিউসি অ্যাকাউন্ট বিক্রি করতে। আর সিউসি অ্যাকাউন্ট হইতাছে এই যে এই ছোট ভাইয়ের ওই কাস্টমার আইছে এই মুক্তারপুর থেকে। তো এখন আমরা আর কি দুইজন এক জায়গায় জড়ো হমু, তো ওই জায়গায় আমরা যাইতাছি। মানে বিষয়টা অবস্থা বললো সত্যি কথা যে আমরা যাইতাছি সিউসি অ্যাকাউন্ট বিক্রি করতে। তো আমাদের প্রাইভেট মিশুকটা আইতাছে, ওই যে ঘুরাইতাছে, ওই যে দেখছেন প্রাইভেট মিশুকটা আইতাছে দৌড়ায় দৌড়ায়। তো এটা দিয়ে এখন আমরা যাবো আইডিটা সেল করতে। তো আপনারা আকাশ বাতাস উপভোগ করতে করতে আমাদের সাথে চলেন। গাইস, আমরা এখন মানে যাইতাছি ভিন্ন একটা পথ দিয়ে যাইতাছি, অন্য একটা রাস্তা দিয়ে। আর এই আমার এলাকার ছোট ভাই, তারপরে এই যে বাইরে তো দেখলেন এই ভাইয়ের আইডি, আর আইডি হইতেছে আমাকে প্রাইভেট মিশুক। আর প্রাইভেট মিশুকের ড্রাইভারটা দেখছেন, এই যে প্রাইভেট মিশুকের ড্রাইভার এটা। নারায়ণগঞ্জের ভিতরে বন্দরের ভিতরে যদি এই গাড়িটা দেখেন কোনো সমস্যায় পড়লে আপনারা একটু আগে আইেন। তো এখন আমরা যাইতেছি, আর আপনারা একটু আকাশ বাতাস উপভোগ করেন।
সো গাইজ, কিছু দূর যাওয়ার পর আমার এক ছোটো ভাই বলতেছে যে ভাই আমার একটু ভিডিও করতে দেন না, ভাই আমার একটু ভিডিও করতে দেন না। তো পরে ওই ছোটো ভাইরে দিয়েছিলাম দিয়েছিলাম ভিডিও করতে। তো ছোটো ভাই ভিডিও করছে। ছোটো ভাইয়ের কয়েকটা ভিডিও ক্লিপ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন হয়েছে আপনারা একটু কমেন্টে জানান। আর আমার ওই ছোটো ভাই আপনার এই শুদ্ধ অশুদ্ধ সব মিক্সড মানে ভিডিও বানাইছে। তো ফার্স্ট টাইম তো আমার কাছে বিষয়টা খুব ইন্টারেস্টিং লাগছে, তো যার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারাও একটু ভিডিও ক্লিপগুলো উপভোগ করেন আর উপভোগ কইরা কমেন্টে জানাই দেন যে কেমন হয়েছে। তো এখন আমার ওই ছোটো ভাইয়ের ভিডিওটা উপভোগ করেন।
এখন আমরা মনে করেন আমার বাইরে থেকে আমি ফোনটা নিছি, এখন আমরা মনে করেন মুন্সিগঞ্জ যাওয়ার যেই দিক দিয়ে যায় নদী পথে ওই দিকে আইসা পড়ছি। সো গাইস, এই এখানে একটা যাওয়ার জন্য ই আছে, এখান থেকে এই সুন্দর একটা ভিউ আছে নদী পথে, সামনে পাশে কাশফুল আছে, কাশফুল আপনাদের একটু পর দেখানো হবে। সো আগে নদীর ভিউটা নিই। সো দেখতেই পারতেছেন কত সুন্দর লাগতেছে নদীটা। এই যে এটা এখান দিয়ে মুন্সিগঞ্জ মুক্তারপুর যাওয়ার রাস্তা, এখান থেকে নদী পার হইয়া ওই যে সিমেন্ট ফ্যাক্টরি আছে ওই পাশে, ওই দিক দিয়ে একটা চিপা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে যাইয়া মুক্তারপুর ব্রিজে যাওয়া যায় অবশ্যই। আর মনে করেন দেখতেই পারতেছেন সুন্দর একটা ভিউ। সো চলেন আপনাদের দেখাই কাশফুল। এখানে কাশফুল দেখতেই পারতেছেন কত সুন্দর কাশফুল। কিন্তু এই জায়গায় আমরা অত একটা ঘুরতে আসলে ছবি টবি তোলার অত একটা প্লেস নাই, কিন্তু এখান থেকে একটু দূরে ওই ওই জায়গায় ওয়ালফার মাঠ, ওয়ালফার মাঠে গেলে মনে করেন সুন্দর কাশফুল আছে, ওইখানে ভিতরে অনেক ভিউ সুন্দর, অনেক অনেক সুন্দর ভিউ, ওইখানে গেলে অনেক সুন্দর ছবি নিতে পারবেন। আর এইখানে কিছু কাশফুল আছে মনে করেন অনেকটাই সুন্দর, বুঝছেন, নদীর সাথে তো এই কারণে মনে করেন অনেকটাই সুন্দর দেখা যায়। আর আজকের আবহাওয়াটা তো দেখতেই পারতেছেন কতটা সুন্দর, দেখতেই পারতেছেন অনেকটাই সুন্দর। তো দেখাইলাম এখান থেকে একটু দূরে, মনে করেন ওই দিক দিয়ে একটু মনে করেন একটু ভিতরে আসলে ওইখান দিয়ে সামনে দিয়ে গেট আছে, কিন্তু এই জায়গায় আসলে আপনারা মনে করেন অনেকটাই সুন্দর ছবি তুলতে পারবেন, অনেক অনেক সুন্দর ছবি তুলতে পারবেন। সো আমরা ভিতরে না যাই, বাইরে থেকেই দেখাই, আমাকে একটু তাড়া আছে সেই জন্য চলে যাবো তো। সো এইখান দিয়ে তো দেখতেই পারতেছেন এইখান দিয়ে একটা গেট আছে। সো এই থেকে দেখেন কতটা সুন্দর লাগে কাশফুলগুলা, দেখতেই পারতেছেন কাশফুলগুলো কতটা সুন্দর। আর মনে করেন এখন তো মাত্র ছোট তো, আর কয়দিন পর বড় হইব, বড় হওয়ার পরে মনে করেন আর সুন্দর দেখা যাবে। সুন্দর দেখা গেলে তখন এই আপনারা ছবি তুলতে পারবেন চাইলে। এইখান দিয়ে হাঁটার রাস্তা আছে ভিতরে, আর ওইখানে কিছু মানুষ খেলতেছে, আর পুরোটাই কাশফুল, পুরোটাই কাশফুল দেখতেই পারতেছেন। ওয়ালফার ওয়ালফার মাঠের পিছনে পিছনের সাইডটা যেটা ওইটা ওইখানে কাশফুলের বাগানটা। সো এখানে বাগানও অনেকেই করে না, এটা শুধু শুধু ঘাস হয় হওয়ার পরেই কাশফুল। কিন্তু এই এখানে যে একটা ভিউ আসলে বুঝতে পারবেন আপনারা, অনেকটাই সুন্দর। চাইলে আপনারা আইসা ছবি টবি তুলতে পারেন।
সো গাইস, আমরা অলমোস্ট তৃতীয় শীতলক্ষ্যা সেতুর সামনে আইসা পড়ছি। আপনারা আমার গত ভিডিওতে দেখছিলেন যে আমি একটু বলছিলাম যে তৃতীয় শীতলক্ষ্যা সেতু। তো আমরা এখন তৃতীয় শীতলক্ষ্যা সেতুর সামনে যাইতেছি, আর সামনে হইতেছে তৃতীয় শীতলক্ষ্যা সেতুর টোল বক্স। আর ওই যে আমি জানি না দেখা যাইতেছে কিনা তৃতীয় শীতলক্ষ্যা সেতুর টোল বক্সটা, আমরা সামনে যাই দেখাইতেছি। গাইস, তা এখন আমরা শীতলক্ষ্যা সেতুতে উঠতেছি, তৃতীয় শীতলক্ষ্যা সেতু। তো আপনারা দেখেন, দেখতে থাকেন, আকাশ বাতাস একটু উপভোগ করতে থাকেন। আর এই শীতলক্ষ্যা সেতুতে বিকালে অনেক মানুষের জমায়েত হয়। তো এই যে আমরা এখন উঠতেছি তৃতীয় শীতলক্ষ্যা সেতু, তার সামনে ওই যে দেখছেন তৃতীয় শীতলক্ষ্যা সেতু, এটাই তৃতীয় শীতলক্ষ্যা সেতু। তো এখন আমরা ওই ভাইয়ের অপেক্ষায় থাকি, ওই ভাই আসলে পরে আমরা ডিল ফাইনাল করব। তো গাইস, আমরা এখন তৃতীয় শীতলক্ষ্যা সেতুর টোল প্লাজার নিচে আছি। আর ওই যে ওই ভাই আসছে, ওই যে ওই ভাই এখন ভাইয়ের আইডি দিতেছে, দেওয়া নেওয়া চলতেছে, ফোনে কিছু কাজ টাজ চলতেছে, যেমন জিমেল টিমেল আছে, এগুলাই আর কি দেওয়া নেওয়া হইতেছে। তো শেষ পর্যন্ত দেখতে হলে আমাদের সাথেই থাকুন, আমি আবার একটু পরে আপনাদের সাথে জয়েন হইতেছি। তো গাইস, এই যে ভাইয়ের আইডি পুরোপুরি হ্যান্ড ওভার করা হয়েছে, এটা হইতেছে সতেরোর আইডি। তো এই ছোট ভাই বিক্রি করলো এই ভাইয়ের কাছে, ভাই এই মুক্তারপুরের তাই নিছে। তো আইডি দেওয়া নেওয়া শেষ, এখন লেনদেন হইব। তো লেনদেনের সময় আবার আপনার সাথে যুক্ত হইতেছি। সো গাইস, অবাস্তব হইলেও সত্যি সিওসির আইডি অন্য বেচা কেনা হয়। আর এই আর এই যে ভাইয়ে অনলাইন পেমেন্টের মাধ্যমে লেনদেন করতেছে বিকাশের মাধ্যমে, ওই ছোট ভাই নাম্বার দিতেছে। তো এখন লেনদেন চলতেছে বিকাশের মাধ্যমে, নাম্বার দিতেছে এই যে। তো আপনারা সাথেই থাকেন। ভাই, আমার কাছে খুব হাস্যকর লাগতেছে বিষয়টা যে দুই হাজার পঁচিশ সালে আইয়া সিওসির আইডি বেচা কেনা হয়। তো আইডিটা ভাই ছোট ভাই বিক্রি করছে এই ভাইয়ের কাছে, আইডির প্রাইস হইতাছে সাত হাজার টাকা। আর আপনারা তো আইডিটা দেখছেনই, তো কতটুকু বোঝা গেছে আমি জানি না। আইডিটা সাত হাজার টাকা বিক্রি করা হয়েছে। আর এখন অনলাইন পেমেন্টের মাধ্যমে লেনদেন চলতেছে, এই ভাই বিকাশে লেনদেন করতেছে, হইতেছে বিকাশ পেমেন্ট হয়ে গেছে।
টাকা পেমেন্টটা দেখেন,
আর এই যে পেমেন্টের মেসেজটা আপনাকে দেখাইতেছি, এই যে
মেসেজ
এই যে সাত হাজার একশো পঞ্চাশ টাকা খরচ সহ পাঠাইছে ভাই। তো গাইস, এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক আর কমেন্টে জানাই দিয়েন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকে এখান থেকে বিদায় নিতেছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সাবধানে থাকবেন, পৃথিবীবাসী সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।